জি, আজকের ক্লাসটা আমি একটু রেকর্ড দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ক্লাসটা চলে যাবে। এখন আপনারা যদি একটু কাইন্ডলি বলতেন যে আর হচ্ছে কার কেউ কি মানে কোনো কোনো প্রবলেমের মধ্যে আছেন, দেখাতে চাচ্ছেন বা একটু হেল্প দরকার, আপনার হচ্ছে গিগের ইমপ্রেশন কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে যদি কেউ কথা বলতে চান তাহলে আপনারা উইলিংলি আপনারা হচ্ছে স্ক্রিন শেয়ার করে দেখাতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ,
স্যার ইমপ্রেশন তো কিছু কিছু বাড়ছে, বাট ক্লিকই আসে না।
ক্লিক আসে না, আপনি স্ক্রিন শেয়ার দেন। হাসিফা জান্নাত আপু আপনি একটু হ্যাঁ শেয়ার দেন। আচ্ছা, ও ওকে ঠিক আছে, একটু একটু ওয়েট একটু ওয়েট, আমি আমারটা আমি আমারটা কেটে দিয়েছি, এখন আপনি নতুন করে দেন, আরেকবার দেন। I will do professional digital marketer and ads manager, এইটা আর হচ্ছে আপনার হচ্ছে optimize YouTube video S E O expert for channel top ranking. আচ্ছা ঠিক আছে, এখানকার এই যে একটা দেখতে পাচ্ছি এটাতে চারটা, আমরা এইটা নিয়ে কথা বলবো। আপনি একটু এই গিগটা একটু ওপেন করেন তো, এই গিগটার একটু গ্রাফ আমি একটু দেখতে চাচ্ছি আপু।
স্যার এটা ছিল আমার ফার্স্ট, এটা সরি, ইমপ্রেশন কমছে শুধু।
আবার উঠতেছে কিন্তু, আবার উঠতেছে, এরকমই এটা কিন্তু এরকমই, আপনাকে মাঝে মাঝেই তুলে দেবে, মাঝে মাঝে নামায় দেবে। হ্যাঁ
জি স্যার, আজকে মেবি নাইন ছিল।
আচ্ছা, এটা আমি বুঝতে পেরেছি। এখন আপনি আরেকটা কাজ করেন, সেটা হচ্ছে আপনার একটু ব্যাকে গিয়ে ইউটিউব ভিডিও এসইও যেটা সেটা একটু একটু ইয়ে করেন তো।
তো এটা তো মাত্র আমি কালকে পাবলিশ করেছি, পরশু দিন।
হুম, কালকে করেছেন সেটাতে আমি একটু দেখতে চাচ্ছি কি অবস্থা।
সরি, কোনটা আসছে?
আপনি যে এটার উপরে এর উপরে দেন, হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, সবশেষে গ্রাফটে কত আসছে আপডেট করার পরে? সব
পঁচিশ। গতকালকে ছিল দশ, আজকে পঁচিশ আসছে।
পঁচিশ, তার মানে কিন্তু খারাপ না, দশের পরে পঁচিশ ভালো, আস্তে আস্তে উঠবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ।
এখন আমি আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে আজকে একটু জানাবো, যারা ইউটিউব এসইও নিয়ে অলরেডি গিগ পাবলিশ করেছেন তাদেরকে একটা পদ্ধতি আজকে আমি একটু শেখাতে চাই। জাস্ট এটা একটা মার্কেটিং এর পদ্ধতি, খুব ইম্পর্টেন্ট ক্লাস হতে যাচ্ছে, আশা করছি আপনারা এই অনুযায়ী বিষয়টা ফলো করবেন, কেমন? আমি আপনি আপনার স্ক্রিনটা একটু কেটে দেন, আমি আমার স্ক্রিনটা শেয়ার দেবো। হ্যাঁ, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন আমি হচ্ছে ইউটিউব স্টুডিওতে চলে গেলাম। যারা নতুন আছেন, যে ভাইরা নতুন আছেন তিনারা কিন্তু কোনোভাবে এরকম কিছু ভাবার সুযোগ নেই যে আমি তো এগুলো কোনো কিছু বুঝতেছি না। আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আপনারা যখন ক্লাস শুরু হবে নতুন ক্লাস, তখন আশা করছি যে প্রত্যেকটা জিনিসই একদম হাতে হাতে ধরে ধরে আপনাদেরকে শিখাই দেবেন ইনশাল্লাহ, আপনারা সব বুঝতে পারবেন। আর যারা পুরনো স্টুডেন্ট আছেন, যারা অলরেডি গিগ দিয়েছেন, মোটামুটি একটা অবস্থানে চলে যাচ্ছেন বা ইমপ্রেশন পাচ্ছেন, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই সিগনিফিক্যান্ট একটা ক্লাস হতে চলেছে। আশা করছি আপনারা একটু মনোযোগ দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ। তো প্রথমেই হচ্ছে আমি আমার যে বায়ার বায়ারের যে অ্যাকাউন্টগুলো রয়েছে, যেগুলি আমার লগ ইন করা রয়েছে, এরকম একটা অ্যাকাউন্টে গিয়ে আমি একটু কাজ করতে চাই। যেমন হচ্ছে আমি এখানে যদি ধরেন story based English, story based English, আমি এটাও আমার বায়ার, এটার ইনার কাজ আমি করতে চাচ্ছি। হ্যাঁ, আপনি কি, আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা কথা শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ, দেখাও যাচ্ছে, শোনাও যাচ্ছে।
জি স্যার, দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, একটু জোরে বলবেন প্লিজ, কথাটা আমি ভালো ক্লিয়ার শুনতে বুঝতে পারছি না।
হ্যাঁ, দেখতে পাচ্ছি স্যার, শোনা যাচ্ছে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, দেখাও যাচ্ছে, শোনাও যাচ্ছে।
Okay okay, thank you very much. এখন দেখেন যে আমরা এই বায়ারের এই বায়ারের যে কাজটা আমরা এখানে রয়েছে, উনি আমাদেরকে কাজ দিয়েছেন। তো এইটা হচ্ছে ইনার এই ভিডিওগুলোকে আমাকে এসইও করতে হবে। এর মধ্যে থেকে ওনাকে আমি আটটা ভিডিও এসইও করব, বিনিময়ে উনি আমাকে দেবেন দেবেন হচ্ছে চল্লিশ ডলার প্রত্যেকটা ভিডিওর জন্য। হচ্ছে আপনার উনি আমাকে পে করবেন হচ্ছে পাঁচ ডলার করে। এবং কাজ করার শেষে, কাজ শেষে তাকে আবার প্রত্যেকটা আমি যে তার কাজ করেছি এই মর্মে এই মর্মে তাকে হচ্ছে আপনার স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এখন এই বায়ারগুলো কিভাবে খুঁজে পাওয়া যেতে পারে এই বিষয়ে কথা বলবো আজকে। হ্যাঁ, বায়ারগুলো কিভাবে খুঁজে পাওয়া যেতে পারে, এই বায়ার হান্টিং যেটা, যেটাকে বলে বায়ার হান্টিং, বায়ারকে খোঁজ করা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট আমি মনে করি। তো এই বায়ার হান্টিং এর যে কৌশলগুলো আছে, হ্যাঁ এই বায়ার হান্টিং এর যে কৌশলগুলো আছে সেই কৌশলগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি বায়ার হান্টিং নিয়ে কথা বলতে চাচ্ছি সেহেতু আমি এইটা না, আমি আরেকটা আরেকটা চ্যানেলে যাচ্ছি, যে চ্যানেলের অলরেডি আমার কাজ শেষ, এরকম একটা চ্যানেলে আমি যাব। যাওয়ার পরে দেখেন তাকে আমি হচ্ছে ইয়ে করব। এই ক্ষেত্রে যেটা করা যেতে পারে যে আমি আগে সিলেক্ট করব যে কোন ধরনের কাজ বর্তমানে সবচেয়ে বেশি রয়েছে, সেরকম একটা চ্যানেলকে আমি এখান থেকে খুঁজে বের করব। তো এর মধ্যে থেকে দেখেন আমি এই চ্যানেলটাকে নিলাম, এই চ্যানেলটাকে আমি একটু সিলেক্ট করলাম। এনার সঙ্গে আমার অনেক আগেই কাজ হয়েছে, বেশ আগে। এখন ইনার ইনার এই চ্যানেলের মাধ্যমে আমি হচ্ছে নতুন বায়ারকে খুঁজবো।
কখন শেষ?
হ্যাঁ, নতুন বায়ারকে খুঁজবো। এই জন্য দেখেন আমি এখানে চলে গেলাম, ওনার এখানে যে আমি চলে গেলাম, কন্টেন্টে গেলাম। কন্টেন্টে যাওয়ার পরে দেখেন এইটা হচ্ছে ডিসেম্বরের তিন তারিখে, ডিসেম্বরের তিন তারিখে হচ্ছে উনি এই ভিডিওটা এখানে পাবলিক করেছেন, তাই না?
মাংস রাখো।
এই যে ডিসেম্বরের তিন তারিখে যে ভিডিওটা পাবলিক করেছেন, তার মানে এই যারা কমেন্টস করেছে এখানে, এই কমেন্টস যারা করেছেন তারা কিন্তু ইনার মতোই কেউ না কেউ। হ্যাঁ, আর ইনি কি করেন, ইনি হচ্ছে আপনার একটা কাজ করেন, সেটা হচ্ছে বিগ ফাইটের যে ইউএসএ তে উনি বিগ ফাইটের প্রশিক্ষণ দেন, বিগ ফাইটের প্রশিক্ষণ দেন এবং হচ্ছে উনি এগুলো করেন এবং এটার মাধ্যমে ওনার ওয়েবসাইট আছে, পেজ আছে, বিভিন্ন জায়গায় উনি ওনার ভিডিওগুলোকে ছড়ায় দেন। ওনার সঙ্গে আমার একশো বিশ ডলারের কাজ হয়েছে, কিন্তু উনি এখনো ওনার চ্যানেলে আমি লগ ইন করে আছি, আমি চাইলে যে কোনো ধরনের পরিবর্তন কিন্তু করতে পারি। অর্থাৎ উনি আমার থেকে এখনো ইয়ে করে নেন নাই, আমাকে মানে ম্যানেজার থেকে উনি আমাকে অব্যাহতি দেননি এবং উনি আমাকে বলেছেন যে পরবর্তীতে যখন আমার আরো কাজ হবে, কাজের প্রয়োজন পড়বে, তখন কিন্তু আমি তোমাকে ডাকবো, এরকমটা উনি বলেছেন। এটা কিন্তু মনিটাইজড একটা চ্যানেল। হ্যাঁ, আচ্ছা, এখন আমি এই যে চ্যানেলে গেলাম, এখানে চ্যানেলে আসার পরে দেখেন ইনার যে লেটেস্ট যে কমেন্টস গুলো আছে, এই কমেন্টসে আমি যাব। হ্যাঁ, এই কমেন্টসে যাব। কমেন্টসে যাওয়ার পরে আমি এই কমেন্টসের মধ্যে থেকে দেখব যে উনার মতো কাজ আর কে কে করছেন। হ্যাঁ, এই যে আমি একটা এখানে একটা চ্যানেল পাচ্ছি, ধরেন একটা চ্যানেল পাচ্ছি, এখানে একটা চ্যানেল পাচ্ছি, তো আমি লেটেস্ট যে যেগুলো সেগুলোতে আমি চলে যাব। আমি নতুন একটা চ্যানেলে কিন্তু এখান থেকে ঢুকে গেলাম।
আবার দাও, কিছু দাও, দাও।
আচ্ছা, নতুন চ্যানেলে গিয়ে আমি দেখতেছি যে উনি হচ্ছে আননোন, বাট উনি কোনো ইয়ে না, মানে কন্টেন্ট ক্রিয়েটার নন। কারণ কি, কন্টেন্ট ক্রিয়েটার যদি হতো তাহলে ওনার এখানে আপনার হচ্ছে একটা চ্যানেল থাকতো সুন্দর এবং সেখানে হচ্ছে কিছু ভিডিও দেওয়া থাকতো। তাহলে ওনার দশটা সাবস্ক্রাইবার কেন? প্রশ্ন থাকে কিনা বলেন, যে ইনি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, এনার কোনো ভিডিও নেই, বাট ইনার দশটা সাবস্ক্রাইবার কেন? আচ্ছা, আমরা জানি যে প্রত্যেকটা ব্যক্তি যখন আপনার ইয়ে দেন, হচ্ছে গুগল অ্যাকাউন্ট তৈরি করেন, গুগল থেকে অটোমেটিক্যালি হচ্ছে আপনার ইয়ে হয়ে যায়, একটা করে জিমেল অ্যাকাউন্ট থেকেই একটা করে ইউটিউব চ্যানেল হয়ে যায়, তাই না? এবং ওই জিমেইলে যে ছবিটা ব্যবহার করা হয় সেই ছবিটা দিয়েই আপনার হচ্ছে কি হয়, একটা করে অ্যাকাউন্ট অটো একটা করে ইউটিউব অ্যাকাউন্ট তৈরি হয়ে যায়। তো এই ব্যক্তিটা যখন ইউটিউব মানে গুগল অ্যাকাউন্ট যখন ওপেন করেছেন, তখন ওনার একটা দেখেন উনি অ্যাবাউটেও নেই, কোনো কিছুতেই নেই। উনি দুই হাজার আঠারো সনে গুগল অ্যাকাউন্ট করেছেন, সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে অটোমেটিক্যালি গুগল তার জন্য একটা ইউটিউব চ্যানেল তৈরি করে দিয়েছেন। এই যে ইউটিউব চ্যানেল যে তৈরি করে দিয়েছে, কিন্তু দশটা সাবস্ক্রাইবার পড়েছে এই কারণে, শুধুমাত্র তার যে একটা লোগো ব্যবহার করেছে, এই লোগোর কারণে, অন্য কোনো কারণে না।
সে জিমেল অ্যাকাউন্ট যখন ওপেন করে তখন জিমেল অ্যাকাউন্টের সঙ্গে সে একটা লোগো ব্যবহার করেছে। সেই লোগোটা এমন একটা লোগো ব্যবহার করেছে, দেখেন আমি এখানে আমার কিন্তু যেটা কিন্তু আমার যে ছবিটা এটা কিন্তু হচ্ছে আপনার জিমেলের সঙ্গে ছবি দেওয়া আছে জন্য কিন্তু এখানে ছবি এসেছে। তো এই কারণে সে এখানে যখন ছবি ব্যবহার করেছে একটা উদ্ভট টাইপের ছবি, দেখেন এই ছবিটাতে দেখেন একদম মানে অস্বাভাবিক অবাস্তব এক ধরনের ছবি দেখা যাচ্ছে। তো এই টাইপের যারা এগুলিকে পছন্দ করে, হরর হরর মুভি পছন্দ করে, হরর কোনো জিনিস পছন্দ করে, তারা এসে ভেবেছে যে ইনার এই চ্যানেলটাতে নেক্সটে এমন কোনো ভিডিও আপলোড করা হবে যেটা খুব অলৌকিক কোনো ঘটনা সংবলিত, খুব ওড কোনো কিছু। আর এই টাইপের মানুষেরা তাকে গিয়ে আগেই সাবস্ক্রাইব করে রেখেছে। আর আমরা কিন্তু চাইলে অনেক চেষ্টা করে সাবস্ক্রাইবার পাই না, একটা দুটো সাবস্ক্রাইবার পাই না, বাট উনি এই যে নামটাও দিয়েছে দেখেন আননোন, আননোন, এটা কিন্তু এই আননোন মানে অপরিচিত, এই নামটা কিন্তু একটু ওড একটা নেম, তাই না? এই জন্য নাম যখন আমরা দিব কোনো কিছুর তখন নামটা এমন একটা নাম দিব যে নামটা দেখেই যেন কি হয় আপনার অন্যান্যজন কিন্তু আকৃষ্ট হয়। দেখেন ইনার শুধু দশটা সাবস্ক্রাইবারের পিছনে কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে উনি ওনার গুগল অ্যাকাউন্টের নামটা দিয়েছে আননোন লিখে, এবং উনি এখানে এর মধ্যে একটা ছবি সেট করেছে যে ছবিটা খুবই অস্বাভাবিক। এখন আমি আপনাকে বলি যে ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতে হবে। যারা ইউটিউবে কাজ করবেন, যারা ইউটিউব এসইও করবেন, তারা হচ্ছে ট্রেন্ডিং ইস্যু নিয়ে কাজ করবেন, ট্রেন্ডিং ইস্যু এবং ট্রেন্ডিং ইভেন্টস নিয়ে। যেমন যদি বলেন যে ট্রেন্ডিং ইভেন্টস কেমন, আপনি যদি বলেন যে এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা সম্পর্কের মধ্যে একটা টান পড়েন হয়েছে, এ সংক্রান্ত একটা হ্যাঁ এ সংক্রান্ত একটা কন্টেন্ট যদি তৈরি করে জাস্ট যদি দেন, হ্যাঁ কয়েক সেকেন্ডে যদি কন্টেন্টটা যদি দেন, তাহলে দেখবেন যে এখন যারা
জীবন নাকি আছে কম্পিউটারে? যোগা। হ্যাঁ?
তাই বলে যে
ইউটিউবে আসতেছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আসতেছে, তারা প্রথম এসে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্কটা খোঁজার চেষ্টা করতেছে।
ক্লাসের আগে রেকর্ড।
ম-
আপনি যদি এটা করেন তাহলে খুব দ্রুত আপনার চ্যানেল।
মহিউদ্দিন ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি জি
আহ, মহিউদ্দিন ভাই, আপনি ক্লাস চালানো আহ, অর্থাৎ আপনার ক্লাস চলা অবস্থায় আমরা যদি মিউট করে রাখি তাহলে আমাদের আশেপাশের সাউন্ডটা কিন্তু এখানে আসবে না। আর আমরা যদি মিউট না করি তাহলে আমরা ক্লাসের অ্যাটেনশনটা দিতে কিন্তু আমাদের সমস্যা হচ্ছে। ওই আমাদের যারা আছে স্টুডেন্টরা, ওনারা যদি এই মিউট করে রাখে তাহলে সবার জন্য এটা কিন্তু সুবিধা হচ্ছে যে আশেপাশের সাউন্ডটা আসবে না।
দেখেন আমরা যারা ক্লাস,
আমি স্যারকে একটু আগে, স্যার আপনাকে আমি এই কথাটা বলছিলাম একটু আগে, আপনি হয়তো সেটা খেয়াল করেননি।
হ্যাঁ জি আপনাদের পরামর্শ।
যখন আমরা মনোযোগ দিয়ে, স্যার যখন আমরা মনোযোগ দিয়ে আপনার কথা শুনছি এমন অবস্থায় যখন নয়েজ আসে তখন আর কি কনসেন্ট্রেশনটা নষ্ট হয়।
আচ্ছা জি জি আমি বুঝতে পেরেছি। যেহেতু এখন ঘটনা হচ্ছে শোনেন, যে যারা আছেন আমরা কিন্তু সবাই সচেতন, তাই না? বলেন আমরা ক্লাস করছি, যেহেতু আমরা একটা জিনিসকে শিখছি, তার মানে এটা অবশ্যই ইম্পর্টেন্ট আমাদের সকলের জন্য যে আমরা মিউট করে রাখবো। একটু নিচ থেকে আপনারা মিউট করে রাখবেন। আর একটা জিনিস বলি, এটা যেহেতু সাপোর্ট ক্লাসের জন্য আমি সবাইকে আনমিউট করে দেইনি, যখন আমার মূল ক্লাস স্টার্ট হবে তখন কিন্তু আমি সবাইকে সিস্টেম থেকে আনমিউট করে দেব, এবং যার প্রবলেম হবে তিনি হ্যান্ড রেজ করবে, তখন তাকে আনমিউট আপনার হচ্ছে সকল সকলকে মিউট করে দেব। যখন হ্যান্ড রেজ করবে তাকে আনমিউট করে দিলেই কেবলমাত্র তিনি কথা বলার সুযোগ পাবেন। যেহেতু এটা ফ্রি সাপোর্ট ক্লাস হচ্ছে, যার কারণে জাস্ট সাপোর্ট ক্লাস হচ্ছে বলবো, তো এই কারণে হচ্ছে মূলত এটাকে সবাইকে একটু কথা বলার একটু ইয়ে রাখা হয়েছে। হ্যাঁ, এটা ছাড়া কোনো কিছু না। আশা করছি আপনারা সবাই একটু মিউট হয়ে যাবেন, নিচ থেকে মিউট হয়ে যাবেন। আমি সিস্টেম থেকে এখনো মিউট করিনি।
বুঝলি ব্যাপারটা? টাকা নিয়ে দেবো, টাকা টাকা এরা একটু ভালো পায়।
আচ্ছা, এই যে এখনো দেখতেছি যে এখনো দেখছি যে আনমিউট অবস্থাতে আছেন, এখনো দেখছি আমি আনমিউট অবস্থায় আছেন।
হ্যাঁ, খুব জাতীয় বিপদে পড়ে গেছে।
একটু দয়া করে অনুগ্রহ করে একটু মিউট হয়ে যান, আপনি নিচ থেকে মিউট হয়ে যান। হ্যাঁ জি, ঠিক আছে। এখন আমি মূল কথাতে চলে আসি। তার মানে আমরা কি বুঝলাম যে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে যদি আমরা কন্টেন্ট তৈরি করি হচ্ছে money making related, money making related যদি কন্টেন্ট তৈরি করি যে হচ্ছে কিভাবে মানি মেক করা যায়, দেখবেন যে কোটি কোটি মানুষ এসে অনলাইন থেকে মানি মেকিং সিস্টেমটাকে খোঁজ করে, খোঁজ করে সেই চ্যানেল সেই কন্টেন্ট খুব দ্রুত উঠে যায়। আচ্ছা যাই হোক, আমি মনে হয় একটু প্রসঙ্গটা জাস্ট চেঞ্জ করে ফেলেছি, খুবই দুঃখিত। এটা কিন্তু আমাদের একটা শিখারই একটা অংশ, কারণ আমরা যখন এসইও করব তখন কিন্তু এসইওর সময় এই বিষয়গুলো খেয়াল করব। যেমন আমাকে এই মুহূর্তে একজন বায়ার যে আমাকে একটা ভিডিও ফাইল দিয়েছে, ওই ফাইলটাকে আমার কাজ হচ্ছে ওই ফাইলটাকে কি করতে হবে, ওই ফাইলটাকে হচ্ছে আমি, আচ্ছা আমি এই সব সম্পর্কে সম্পূর্ণ করে পরে আমি আপনাকে আবার সেই ভিডিও পাঠাতে হবে। আহ ঠিক আছে, আমি ওনাকে একটা মেইল, একটা জাস্ট একটা মেসেজ দিয়ে রাখলাম। তো যেটা বলছিলাম, জি thank you very much. যেটা বলছিলাম যে হচ্ছে এই সংক্রান্ত বিষয় নিয়ে, যেমন দেখেন আপনি যে এরকম যদি কোনো কন্টেন্টের যদি ইয়ে করেন, মানে নাম যদি দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা ভিউ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন আসেন যে এইটা যেহেতু কোনো চ্যানেল নেই, আমরা চ্যানেলকে খুঁজবো। চ্যানেল যেটা খুঁজবো দেখি এইটাতে কোনো চ্যানেল আছে কিনা এবং ইনার কোনো ভিডিও আছে কিনা। হ্যাঁ রাইট, দেখেন ইনার কিন্তু ইনিও এই কাজ করেন। এই যে জেটি, জেটি উনি কিন্তু কি করেন, উনি কিন্তু এই যে মার্শাল আর্ট যেগুলো এই টাইপের কাজ উনি করেন, আর উনি এগুলো করেন জন্যই কিন্তু ওখানে উনি এসেছেন। হ্যাঁ, এসে ওনার ভিডিওতে একটা কমেন্টস করেছেন। এখন আমরা চেষ্টা করব ইনার এখান থেকে মেইল সংগ্রহ করতে। আমরা তাকে মেইল করব, ব্যক্তিগতভাবে মেইল করব। তার আগে একটা জিনিস দেখে নেব যে তার কন্টেন্টগুলো এসইও করা আছে কিনা। এই জন্য আমরা এখানে ওপেন, তার আরেকটা নতুন ট্যাবে তার একটা ভিডিওকে এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে তার ভিডিওটা এখানে আমরা দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে উনি একটা চ্যানেল ট্যাগও ব্যবহার করেনি, একটা ভিডিও ট্যাগও ব্যবহার করেনি, ওনার ডেসক্রিপশনটাও ভালো নেই, ওনার ডেসক্রিপশনটা অত ভালো নেই, ওনার তো যেহেতু যে ভিডিওতে ট্যাগ নেই, যে ভিডিওতে মানে চ্যানেল ট্যাগ নেই, ভিডিও ট্যাগ নেই, তাতে আমরা বুঝে নিচ্ছি যে এই ব্যক্তিটা শুধু ইউটিউব চ্যানেলই খুলেছে, বাট ইনি সেরকম কোনো কিছুই জানে না, এটা নিশ্চিত, এসইও সম্পর্কে জানে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা ধরে নেব যে এটা আমার ক্লায়েন্ট, এটা কিন্তু আমার ক্লায়েন্টে আমি ধরে নিচ্ছি। ধরে নিয়ে কি করব? ধরে নিয়ে দেখেন ইনি আছেন কোন দেশ থেকে সেটা আমরা হয়তো পেয়ে যাব। যাই হোক, এখানে উনি দেশটা উল্লেখ করেননি, অথবা উনি যেহেতু ইউএস এরই, কারণ আমরা যেহেতু ইউএস থেকে ওখানে ওনার যে চ্যানেল থেকে ঢুকেছি সেটা কিন্তু ইউএস এর চ্যানেল। এখন আমরা ইনার থেকে এখানে মেইল খুঁজে নেব। মেইল, এই যে আমরা মেইল পেয়ে গেছি, তাই না? এই মেইলটাকে জাস্ট আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমি আমার মেইলে চলে আসব। আমি আমার মেইলে চলে আসব। আসার পরে আমি এখান থেকে ইনাকে একটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি এখানে লিখলাম YouTube S E O service, YouTube S E O service. আচ্ছা, ইউটিউব এসইও সার্ভিস, আমি আমি এটা সাবজেক্ট দিলাম ইউটিউব এসইও সার্ভিস। এখন আমি চলে যাব আমার গুগল ডক্সে। গুগল ডক্সে গিয়ে আমার একটা মেসেজ লেখা আছে, আমার অত পরিশ্রম করার কোনো দরকার পড়েনি। হ্যাঁ, আমার এখানে মেসেজ লেখা আছে, এই জাতীয় একটা মেসেজ আমি আপনাদেরকে সবাইকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই মেসেজটা আমি এখান থেকে কপি করব, কপি করে নিয়ে এসে ওখানে দিয়ে দিব। হ্যাঁ, এই জন্য দেখেন এখানে আমি খুঁজে নেব যে হচ্ছে ইউটিউব এসইও সার্ভিস কোথায় লেখা আছে, প্রফেশনাল ইউটিউব এসইও সার্ভিস। হ্যাঁ, এই যে এখন আমি এখান থেকে জাস্ট এটাকে কপি করলাম। হ্যাঁ, কপি করার পরে আমি আমার মেইলে চলে আসলাম। মেইলে চলে আসার পরে আমি এখান থেকে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এখানে একটা চ্যানেল আছে, এই চ্যানেলটাকে আমি এখানকার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়ে ইনার এই চ্যানেলের নামটা যেটা আছে সেটা আমি ওখানে দিয়ে দিব। আচ্ছা, এখানে এই চ্যানেলের নামটা আমি এখানে কপি করে দিয়ে দিলাম, কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে বসায় দেব। ব্যাস, বসায় দেওয়ার পরে আমি এনাকে কিছু তথ্য দেব। এখান থেকে আমি যে কাজ করেছি সেই কাজগুলো সম্পর্কে আমি তাকে জানাতে চাই। কয়েকটা আমি এখান থেকে আমার কাজের কিছু তারতম্য, কিছু পার্থক্য, পূর্বে যেমনটা ছিল সেটা চেঞ্জ করে এখন আমি কি করতে পেরেছি, এরকম কিছু আমি এখানে ছবি তাকে দিয়ে দেব। দেখেন আমি এর মধ্যে এটাও আমার রেডি করা আছে, আপনাদেরকে আমি যখনই প্রয়োজন পড়বে এই মেসেজ টেমপ্লেটও দিয়ে দেব এবং আপনার হচ্ছে কি ধরনের ইয়ে দিতে হবে সেগুলো আমি আপনাকে দিব। এখানে দেখেন আপনাদের জন্য অনেক হাজার হাজার পোর্টফোলিও রাখা আছে। একজন ভাই পোর্টফোলিও চেয়েছিলেন, আজকে ক্লাস শেষে আমি তাকে পোর্টফোলিও দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, যার যা লাগবে আপনারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন। অনেক সময় ব্যস্ততার কারণে দেওয়া হয় না, এই জন্য আপনারা মন খারাপ করবেন না, আমি কিন্তু দিব, আমার না দেওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। দেখেন আমার এখানে একটা আচ্ছা, এই যে order and order and submit image, okay, এই যে আমি এইটা এখান থেকে দিলাম, এটা কপি করলাম, এটা কপি করলাম, এটা কপি সরি মার্ক করলাম, তারপরে এইটা মার্ক করলাম, এরকম আমি এখান থেকে চারটা থেকে পাঁচটা ইমেজ মার্ক করে আমি ওপেন করে দিলাম। আচ্ছা, ওপেন করে দেওয়ার পরে এই জিমেলের সঙ্গে এই প্রত্যেকটাই যে জিমেল আমি লিখেছি, জিমেলের সঙ্গে এই ইমেজগুলো চলে গিয়েছে। এখন আমি এনাকে এখান থেকে জাস্ট সেন্ড করে দিলাম। এখন সেন্ড করে দেওয়ার পরে দেখেন ওনার কাছে কিন্তু চলে যাবে। ওনার কাছে সেন্ড আইটেমে যদি আমি দেখি, দেখেন হ্যাঁ এই যে চলে গেছে, নিচে ছবিগুলো সহ চলে গেছে, আফটার অ্যান্ড বিফোর কি ছিল, কোনটা কোনটা ব্যবহার করেছি, এই যে এটা যে গেল। এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমরা তো মেইল জীবনেও কখনো চেক করি না। হ্যাঁ, মেইল দেখা যাচ্ছে যে যারা খুবই অফিসিয়ালি জব করে তারা অনেক সময় মেইল চেক করে, বাট যারা বিদেশি তারা অফিস টাইমে প্রতি ঘন্টায় ঘন্টায় একবার দুইবার করে মেইল চেক করে। মেইল চেক করার মেইলের যে আদান প্রদান সবকিছু, এটার প্রবণতা অনেক অনেক বেশি, হ্যাঁ, বিদেশিদের। তো আপনি যদি দিনে একটা দিনে এরকম টার্গেট করে যদি পঞ্চাশটা মানুষকে পঞ্চাশটা মেইল যদি পাঠান, এর মধ্যে থেকে আপনি পাঁচটা বা সাতটা রিপ্লাই পাবেন। এই পাঁচটা এবং সাতটা যে রিপ্লাই পাবেন তাকে আপনি মডিফাই করতে হবে, তাকে আপনি বোঝাতে হবে। আর বোঝানোর ধরনটা আমি আপনাকে শুধু একটা কথাই বলি, যে কথাতেই জয় কথাতেই ক্ষয়। আপনি এমন অ্যাঙ্গেলে কথা বলবেন যে সে আপনার সঙ্গে ইন্টারেস্টেড না। আমরা একটা জিনিস দেখেছি যে যারা চাল ডাল ডট কম অথবা অনলাইন মার্কেট প্লেসে যারা খুব সুন্দর করে কথা বলতে পারে এবং বোঝাতে পারে, হ্যাঁ, আপনার সময় নেই, সময় নেই, আপনি কেটে দিচ্ছেন, আপনি রেখে দিচ্ছেন যে আপু আপনার সঙ্গে এখন কথা বলার সময় নেই, আমি পরবর্তীতে কথা বলবো। কিন্তু ওর মধ্যেই সে এমন একটা কথা বলবে, কথা বলে ওই কথাতে আপনাকে আটকায় ফেলবে। আটকানোর পরে কি করবে, যখনই আপনি ওই সময়টুকু দিলেন, নেক্সটে আরেকটা কথা এমন একটা স্পিচ ব্যবহার করবে যে আপনাকে আরেকটু বিমোহিত করে আরেকটু কথা বলবে। এরকম করতে করতে দেখবেন যে আপনার অলরেডি পাঁচ মিনিট চলে গেছে এবং শেষ পর্যন্ত সে তার পুরো মার্কেটিংটা করে ফেলেছে। একদম বিষয়টা কিন্তু এরকমই। তো আপনাকে এরকম একজন রিয়েল মার্কেটার হতে হবে। এই রিয়েল মার্কেটার হলে যেটা হবে যে আমি আপনাকে দেখিয়েছিলাম এর আগে যে আমার মেসেজগুলো, মেসেজিং যে সিস্টেমগুলো, এগুলো থাকে এরকম যে তিনি আমার কথাতে আকৃষ্ট হতে বাধ্য, যদিও ইন্টারেস্টেড নয়। আমি কয়েকটি শাখা নিয়ে কথা বলবো তাকে। ধরেন আমি তাকে বললাম প্রথমে যে আমি আপনাকে একটা একটা হচ্ছে ইউটিউব এসইও করে দিই, আপনি খুব ভালো কাজ করতে পারবেন। উনি দেখবেন যে বলবে যে না, আমি ইউটিউব এসইও টেসইও পছন্দ করছি না। তখন আপনি বলবেন যে স্যার হচ্ছে আপনি ইউটিউব এসইও পছন্দ করছেন না, ঠিক আছে, বাট আপনি কেন ফেসবুক মার্কেটিং কেন করছেন না? বর্তমান সারা পৃথিবীতে ফেসবুক এবং ইনস্টাগ্রাম এটা তো খুবই জনপ্রিয় একটা মার্কেট প্লেস, আপনি এখানে গিয়ে একটু মার্কেটিং করেন, আপনি সেখানে ভালো করতে পারবেন। আচ্ছা, তাকে আপনি একটা সুন্দর মেসেজ পাঠিয়ে দেন, দেওয়ার পরে আপনি তাকে বোঝান যে ফেসবুক মার্কেটিং এর মাধ্যমে এটা করা সম্ভব। আচ্ছা, তাতে কি হলো, আপনি কিন্তু তাকে একটু পরে গিয়ে অফার করবেন যে আমি আপনাকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে দিই। আপনি প্রথমে তাকে মাংনায় একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে দেন, কোনো টাকা দিতে হবে না।
কিচ্ছু নেন না। এটা করতে কতটুকু সময় লাগে? আচ্ছা, এটার মাধ্যমে কি হবে? এটার মাধ্যমে যে তার আপনি বিশ্বস্ততা অর্জন করলেন, এটা কিন্তু পরবর্তীতে এমন একটা অবস্থা তৈরি হবে, আপনি যা বলবেন তাকে সে আপনাকে সেটাই শুনবে এবং সে শোনার মাধ্যমে কাজ দেবে। তাহলে আমি ধরলাম যে এরকম করে আপনি এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে আপনি পঞ্চাশ থেকে ষাটটা বা সত্তরটা বায়ারকে আপনি টার্গেটেড বায়ারকে আপনি মেসেজ করলেন। ওই সত্তরটা বায়ারের মধ্যে থেকে কি আপনি পাঁচটা বা সাতটা মেসেজ কি আপনি রিপ্লাই পাবেন না? যখনই রিপ্লাই পাবেন তখনই তাকে আপনি আপনার অফার সম্পর্কে বলেন, ফ্রি কাজ করে দেবেন সেটা সম্পর্কে বলেন, বলে আস্তে আস্তে তাকে কাবু করে নেন। কাবু করে নিয়ে তাকে আপনি ফাইবারে নিয়ে আসেন। নিয়ে আসার পরে দেখবেন যে আপনি যখন প্রথমে তাকে ফ্রি কাজ করে দেবেন, ভালো ভালো কিছু যখন তার জন্য দেবেন, তখন সে কিন্তু একদম মানে মানে অনেস্টলি সে আপনার প্রতি কিন্তু একদম আসক্ত হয়ে যাবে, বলবে যে না এই তো খুব ভালো মানুষ। পরে দেখা যাচ্ছে আপনি তার থেকে একটা দুইটা অর্ডার নেন। আর আপনার fiverr গিগ এমন একটা জিনিস, এখানে একটা ফাইভ স্টার অর্ডার এবং ফাইভ স্টার যদি আপনি একটা ভালো রিভিউ নিতে পারেন, আপনাকে আর পিছনের দিকে তাকাতে হবে না, কোনো দিন তাকাতে হবে না, আমি আপনাকে কথা দিলাম। এবং আরো কিছু সুন্দর সুন্দর ট্রিক্স আমাদের থাকবে। এটা জাস্ট একটা ট্রিক্স আমি আপনাদেরকে বললাম, অবশ্যই আপনাদেরকে আমি আরো ভালো কিছু শেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আমরা জাস্ট একটা গিগ মার্কেটিং এর একটা সিস্টেম শিখলাম, এটা ছাড়া আরো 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 আমাদের থাকবে ইনশাল্লাহ। আর যেহেতু আজকে সাপোর্টিং ক্লাস ছিল, আর ক্লাস শেষ হয়ে যাবে, আমি এখনই আবার লিঙ্ক দেবো, এখনই লিঙ্ক দেবো। লিঙ্ক দেওয়ার পরে আপনারা হচ্ছে অলরেডি কিন্তু আমাদের এক আপু ভর্তি হয়ে গেছে, উনি আজকে পেমেন্ট করেছেন। তো আপু হচ্ছে যে হাসিফা আপু ভর্তি হয়েছেন। তা আমরা আশা করছি যে দশ তারিখ থেকে আমাদের ক্লাস এরকম তিরিশ মিনিট পর পর কেটে যাবে না, কারণ আমরা তখন আর ফ্রি ব্যবহার করবো না, তখন থেকে আমরা লং টাইম ব্যবহার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, লং টাইম যখন আমরা ক্লাস করতে পারবো, এক দুই ঘন্টার মধ্যে অনেক কিছু শিখতে পারবো। আর আমি এতটুকু বলতে পারি যে অন্যান্য মেন্টরের মতো ছোট্ট একটা ইভেন্ট নিয়ে, ছোট্ট একটা বিষয় নিয়ে বারবার বারবার কথা বলে ক্লাস লেন্দি করার মতো মানুষ নয়। আমি আপনাকে প্রয়োজনে একই দিনে তিন চার তিনটা চারটা করে প্রসেস শেখাবো ইনশাল্লাহ। এবং সবশেষে বলি যে শেষের দিকে আমাদের এই কোর্সের শেষ অংশে থাকবে হচ্ছে ওয়ার্ডপ্রেস এসইও তৈরি করা, যেটা বর্তমান সারা পৃথিবীতে মোস্ট পপুলার একটা ব্যাপার। হ্যাঁ, আশা করছি এটাতে আপনারা সফল হতে পারবেন এবং আমি আপনাদেরকে শেখাতে পারবো বলে আশা করছি। ক্লাস এখনই শেষ হয়ে যাবে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেকেন্ড পার্টে আপনারা কথা বলবেন, আমি সকলের প্রশ্নের উত্তর দেবো এবং সকলের গিগ প্রয়োজনে একজন একজন করে দেখে আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। গুলশান আপু, তাহলে আজকে থেকে কিন্তু মার্কেটিং শুরু করতে হবে। আমরা গিগ দেবো এবং সঙ্গে সঙ্গে মার্কেটিং শুরু করবো। হয়তো আপনি মার্কেটিং করছেন, আমি আরো কিছু পদ্ধতি শেখাবো যে পদ্ধতিতে আপনারা আরো ভালো মার্কেটিং করতে পারবেন এবং ভালো রেসপন্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
ঠিক আছে।
জি, ক্লাস
স্যার, আমার একটা কথা ছিল। এক্সকিউজ Me sir.
হ্যাঁ।
Sir, আপনার কোনো গ্রুপের হোয়াটসঅ্যাপ বা